বড় মামনির প্রাইভেটের স্যারের আজকে বিবাহ। তো কতটা আনন্দ করলো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি স্কিপ না করে লাইক দিয়ে একদম দেখতে শুরু করে দাও। তো আমার মামুনি আর তার বান্ধবীরা মিলে টোটো করে স্যারের একদম বাড়িতে পৌঁছে এসেছে। তো স্যারের শুভ বিবাহ, স্যারটা আইবুড়ো ছিল, তো এখন তার বিবাহ সম্পূর্ণ হচ্ছে। আর আমার মামুনিরা সবাই মিলে সেই বিয়েতে অংশগ্রহণ করেছে, সব ছাত্রছাত্রীদেরই দাওয়াত করেছে। তো মোট কত ছাত্রছাত্রী জানো? প্রায় 350 ছাত্রছাত্রী। এতই ছাত্রছাত্রী তো বলার কথা নেই। তো তাদেরকে দিনের বেলায় বলেছে। সাধারণত আমার মামুনির স্যার হচ্ছে হিন্দু ধর্মের, তাদের রাতে বিবাহ হয়। আর এরা মেয়েগুলো সবাইকে, ছাত্রছাত্রীগুলোকে দিনের বেলায় দাওয়াত করেছে। তো রাতেও অনুষ্ঠান হবে, দিনেও অনুষ্ঠান হবে, দুবার অনুষ্ঠান হবে। তো আমার মামুনিরা সেই জন্য সবাই মিলে এসে পড়েছে। দেখো কত ছাত্রছাত্রী রয়েছে শুভ বিবাহ উপভোগ করতে। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। ভিডিওটা দেখতে থাকো, খুব মজা পাবে তোমরাও। আর চারিদিকটা খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো ছিল, দেখতেও মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। এই দেখেছো কত ছাত্রছাত্রী, অনেক, 350টা ছাত্রছাত্রী মানে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে। আর চারিদিকে লাইটিংগুলোও ছিল খুব সুন্দর। দিনের বেলা তো জ্বলছে না, তাই অত বোঝা যাচ্ছে না, তো রাতে কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো এইভাবেই আজকে আমার মামুনি খুব সুন্দর করে বিয়েবাড়িটা বান্ধবীদের সাথে উপভোগ করেছে আর তোমাদের সাথে শেয়ার করেছে।
বাড়ি গেছে। ওই গাড়ি, ওই গাড়ি। আমি তোকে এমনি বললাম, আমি জানি না, দেখিনি।
চারিদিকে যে লাইটিংগুলো করেছে আমাকে তো দেখতে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হলো বিয়েবাড়ির মেন গেট। তো গেটটাও মাশাআল্লাহ খুব সুন্দর। যখন গেটটা রাতে লাইট হবে তখন তো দেখতে দারুণ লাগবে।
আমার মামনি এবং তার বান্ধবীদের সাথে একটু ঘোরাঘুরি করার পর একদম বসে পড়লো লাঞ্চের থালায়। তো দেখো লাঞ্চে কি কি আছে। চারিদিকে প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সবাই বসে আছে, একসাথে সবাই লাঞ্চ করবে। প্লেট চলে এসেছে। প্লেট আসার পরেই দেখো একটা লেবু আর শাক ভাজি, তারপরে রাইস এসে পড়েছে, ডাল আর বেগুনি। তো আমার মামনি ফার্স্ট টাইম এই প্রথমবার হিন্দু ধর্মের কারো বিয়ে খাচ্ছে, তাও আবার স্যারের। খুবই আনন্দ উপভোগ করেছে। আর এই যে হলো স্যার আর স্যারের স্ত্রী। তো ওনাদের একটা নিয়ম আছে যে সবাই যখন খাবে একটু একটু পাতে দেওয়ার, সেই জন্যই তারা সবাইকে একটু একটু তুলে দিচ্ছে, এটা একটা নিয়ম। তো যাই হোক, কিছুক্ষণ পর আবার চলে এলো ফুলকপি আলুর তরকারি, তারপরে চাটনি, পায়েস, পাঁপড়। এভাবেই আমার মামুনি আজকে লাঞ্চটা সেরে নিচ্ছে। তারপরে চলে এলো একটা সন্দেশের পিস, আর অবশেষে এলো বাসন্তী পোলাও আর মটন। তারপরে আবার চলে এলো একটা সন্দেশের পিস। এইভাবেই আজকে লাঞ্চটা আমার মামুনি শেষ করলো। একদম শেষে ছিল আইসক্রিম। আর বাচ্চারা বলো বড়রা বলো আইসক্রিমের তো আশাতেই থাকে।
টাকা রে। ওই হাইকোর্ট। হ্যালো আ হয়ে গেছে। ইনস্টাটা খোল একবার প্লিজ। খুলছি।
এগুলো হলো আমার মামনির বান্ধবী। দেখেছো সবাই মিলে কতটা আনন্দ করছে, কতটা এনজয় করছে। বিয়ে বাড়ি বলে কথা, আনন্দ উপভোগ তো করতেই হবে, তাই না? আর তার সাথে দেখো এখানে বউ এবং বর বসবে, তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। যখন দুজনকে সাজিয়ে বসাবে তো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, তাই না?
দেখো খাওয়া দাওয়া সেরে আমার মামুনিরা আবার বেরিয়ে পড়লো একটু বেড়াতে। তো এটা হলো বাড়ির মেন গেট। গেটটাও খুব সুন্দর সাজানো দেখো ফুল দিয়ে, এবং পুরো বাড়িটা লাইটিং করেছে, দেখতেও বেশ ভালো লাগছে। এভাবেই আজকের দিনটা আবার ওপর বৃষ্টি হচ্ছে তার ওপর, তো বৃষ্টিতেও একটু বৃষ্টি ভেজা, একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ উপভোগ করা, সব মিলিয়ে না খুবই আনন্দ করেছে বন্ধুদের সাথে। তার সাথে দেখো কিছু সেলফি তুলেছে স্যারের সাথে, এটা হলো স্যার আর বান্ধবীরা সবাই মিলে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। দেখো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা হলো। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব তো বানতা হে। তো যাই হোক, সবাই মিলে এতটা আনন্দ করেছি, এতটা উপভোগ করেছি, সেই আনন্দ উপভোগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করলাম। অবশ্যই অবশ্যই তোমাদের মতামত জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। আল্লাহ হাফেজ।